পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনা কেন্দ্র করে ভারত পাকিস্তানের মাঝে উত্তেজনা চরমে। এর আঁচ ক্রীড়াঙ্গনেও। এমনিতেই দুই দেশের রাজনৈতিক কূটনৈতিক বৈরী সম্পর্কের প্রভাব পড়ে বিসিসিআই ও পিসিবির সম্পর্কেও। এবার আরও বড় সংকট তৈরি হলো। কাশ্মীরের ঘটনা কেন্দ্র করে পাকিস্তানের সঙ্গে সব ধরনের ক্রিকেটীয় সম্পর্ক ছিন্ন করার কথা বলেছেন Sourav Ganguly. তার সঙ্গে এবার সুর মিলিয়েছেন ভারতের সাবেক অধিনায়ক Mohammad Azhar Uddin. শুধু দ্বিপাক্ষিক সিরিজই নয়, বৈশ্বিক আসরগুলোতেও প্রতিপক্ষ হিসেবে পাকিস্তানকে চায় না ভারত।
আমি মনে করি ভারতের শুধু পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ থেকে সরে দাঁড়ানো উচিত নয়, সঙ্গে আইসিসি ও এসিসি টুর্নামেন্টগুলোতেও পাকিস্তানের বিপক্ষে খেলা বন্ধ করা উচিত।
কাশ্মীরে হামলার পর ভারতে বন্ধ করে দেয়া হয় পিসিএল এর সম্প্রচার। এবার পাকিস্তানের ক্রিকেটারদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি বেশ কিছু স্যাটেলাইট টেলিভিশনের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ভারত সরকার, যে তালিকায় আছে Shoaib Akhtar ও Basit আলীর মতো সাবেক ক্রিকেটারদের ইউটিউব চ্যানেলও। এ নিয়ে নাখোশ পাকিস্তানিরা। ভারতীয়দের পাল্টা দোষারোপ করছে তারা। শহীদ আফ্রিদির কাছে পেহেলগামের এই ঘটনা ভারতের এক সাজানো নাটক। ভারতের বাড়াবাড়িতে দেশটির সরকার ও বিসিসিআইকে একহাত নিয়েছেন আফ্রিদি।
ভারতে কোনো ঘটনা ঘটলেই পাকিস্তানের ওপর দোষ চাপিয়ে দেয়া হয়। ভারতের আট লাখ সেনা কাশ্মীরে থাকা সত্ত্বেও এমন ঘটনা ঘটেছে। তারা সবাই মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ। যখন এক ঘন্টা হামলা চালানো হলো, তখন একজন সেনাকেও দেখা গেল না। তারপরে এসে তারা পাকিস্তানকে দায়ী করছে। কোনো দেশ বা কোনো ধর্মই সন্ত্রাসবাদ সমর্থন করে না। ইসলাম শুধুই শান্তির বার্তা দেয়। আমরা শান্তি চাই। আমরা সবসময় ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা চালিয়ে আসছি। ভারত আমাদের কাবাডি দল পাকিস্তানে পাঠায়, কিন্তু ক্রিকেট দল পাঠায় না। যদি দল পাঠান তাহলে সবাইকে পাঠান, নইলে সব বন্ধ করুন।
ভারত পাকিস্তান দ্বন্দ্বের কারণে বিপাকে পড়তে হয় বিসিসিআইকে। দুই দেশের বৈরিতায় বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে ভোগান্তি পোহাতে হয় অন্য দলের ক্রিকেটারদের। এবার তাদের দ্বন্দ্ব নিরসনে কী ভূমিকা রাখে আইসিসি, সেটাই দেখার পালা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।